খাও আম্মু,
চা খাই।
চা তোমার পছন্দ? অনেক পছন্দ? আচ্ছা খাও। এখানে তফামণি সকালে চা খাচ্ছে রোদ্রে বসে বসে। কি খাও আম্মু?
চা খাই।
চা তোমার পছন্দ? অনেক পছন্দ? আচ্ছা খাও। কি দিয়ে চা খাইতেছো? পরোটা দিয়ে?
না, আমি চা খাইতেছি।
কি দিয়ে খাও?
হুম, আমি চা খাই।
এমনি খাও?
হ্যাঁ।
সকালবেলা আর মিষ্টি আলুর পরোটা বানাই দিছিলাম, তো ওগুলো দিয়ে চা দিয়ে খাচ্ছে। তো পরোটা একটুখানি খাইছে, খেয়ে যে চা খাচ্ছে। আর এখানে আমি যে বাগান থেকে মিষ্টি কুমড়ার ফুল নিয়ে আসি, এগুলো খাবে আমার হাজব্যান্ড, তার আবার এই খাবারটা অনেক পছন্দ। এগুলোর ভর্তাও কিন্তু খেতে বেশ লাগে। তো অল্প কয়েকটা তো তাই ভাজবো, বেশি হলে ভর্তা করা যেত। এই তো এখানে দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিছি। বাঁধাকপি কেটে নিছি, এখন বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে তারপর রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নেব। তো বাঁধাকপি ভাজি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আমি সবসময় ডিম দিয়ে করি, তো আজকে ঘরে ডিম নেই, তো ডিম ছাড়াই করে নেব। তো বাঁধাকপির ভাজির মধ্যে ধনে পাতা দিলেও কিন্তু অনেক ভালো লাগে। তারপর এখানে মাছগুলো ভাজি করে তারপর ফুলকপি, টমেটো, তারপর বেগুন দিয়ে একটা ঝোল তরকারি রান্না করব।
তো মাছটাকে ধুয়ে লবণ, তারপর হলুদ আর মরিচ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। তো এখন এটাকে ভালোভাবে একদম কড়া করে ভেজে নেব। আজকে নলা মাছ ভাজবো। তো নলা মাছে যেহেতু একটু কাঁটাটা বেশি থাকে, তাই একটু ক্রিস্পি করে ভেজে নেব। যে কোনো খাবার রান্নার সময় আমার বাচ্চাদের দিকে খেয়াল করে আমার রান্না করতে হয়, যে তরকারিতে ঝাল বেশি হয়ে গেল কি না, কিংবা কোনো মাছে বেশি কাঁটা থাকলে ওরা এটা আবার খেতে পারবে কি না। বাচ্চারা কিন্তু সবজি জিনিসটা একবারেই পছন্দ করে না। তো যেই দিন একটু বেশি সবজি রান্না করি ওই দিন আমি ওদেরকে খাইয়ে দিই, তাহলে দেখা যাচ্ছে একটু ঠিকঠাকভাবে খায়। আর নিজের হাত দিয়ে দিলে ওই দিন আর সবজিও খায় না, আর কোনো খাবারও ভালোভাবে খেতে চায় না। আমার ছেলে তো কোনো সবজিই খেতে চায় না। ওকে যদি শুধু একটা মাছ ভাজি করে দিই তাহলে ও ভাত খেয়ে নেবে, কিন্তু কোনো তরকারি দিয়ে যদি মাছ রান্না করি তাহলে দেখা যায় তরকারিগুলো তুলে রেখে শুধু মাছটা খেয়ে উঠে যায়, মানে তরকারি দিয়ে সে ভাত মেখে খেতে চায় না। এমনি ভুনা ভুনা করলে সেটা খায়, তো একদমই সবজি খেতে চায় না। আমার ছেলে শুধু ডিম, মুরগির মাংস আর এই মাছ ভাজি, মানে যে কোনো মাছ ভাজিও পছন্দ করে, তরকারি দিয়ে রান্না করলে খেতে চায় না। তাই যত কাজই থাকুক না কেন আর যত ব্যস্ততায় দিন কাটুক না কেন, দেখা যাচ্ছে বাচ্চাদেরকে একটু খাবার খাইয়ে দিলে ওরা যদি পেট ভরে খেয়ে নেয় তাহলে কিন্তু আমার টেনশনটা একটু কম হয়। আর বাচ্চারা যদি পেট ভরে খাবার খায় দেখবেন ওরা জ্বালাতনটাও কম করে। দুপুরে রান্নাবান্না শেষ করে সংসারের সমস্ত কাজকর্ম শেষ করে তারপর বাচ্চাদেরকে গোসল করিয়ে ওদেরকে ফ্রেশ করিয়ে দিয়ে তারপর কিন্তু দুপুরের খাবারটা আমি খাইয়ে দিই। সংসারের কাজকর্ম আর দুই বাচ্চা নিয়ে ব্যস্তময় দিনগুলো আমার ভালোই কাটছে আলহামদুলিল্লাহ।
আবার কেমন দিয়ে কেমন করা হয়েছে কেমন করা হয়েছে আমার আমার সাথে
কামড় দেব? ও তো বোঝে না,
আমার কাছে এই আউ
ও তো বোঝে না আম্মু। তোমার যদি কামড় দেয় তারপর কিন্তু তোমার ইঞ্জেকশন দিতে হবে।
এই যা ইসান্দাম ডাক্তার তো
তুমি কিন্তু ওরা ইয়া করো না, ধরো না,
আউ কামড় দেয় খালি খালি কামড় দেয়।
ক তোমার দাঁত ভেঙে ফেলাম।
একটা গাছ মুড়ি মুড়ি
চল চল কেন দেবো আল্লাহ।
মুখে খান দিতেছে, কেমন করতেছে? হ্যাঁ এই আমার কেমন দেয়।
রশি নিয়ে আসো, যাও রশি নিয়ে আসো, রশি দিয়ে খেলো।
আউ আমি আমার সাথে খেলা করছে।
কুটু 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 কুটু, খুশি হয়, খুশি। আর আরও শ্বশুরে আছে টুটু।